আসামের জোরহাট থেকে গাড়িতে রওনা দিলাম Toklai Tea Research Institute দেখতে। পৃথিবীর প্রাচীনতম ও বৃহত্তম Tea Research Institute. 1911 সালে স্থাপিত হয় Toklai Tea Research Institute. ক্যাম্পাসে ঢুকেই ডান দিকে Small Tea Growers Training and Research Centre. একটি বোর্ডে দিক নির্দেশ করা রয়েছে পুরো ক্যাম্পাসটির। সবুজে ঘেরা অপূর্ব সুন্দর ক্যাম্পাস। রাস্তার ডান দিকে ক্যান্টিন, সামনে একটি মিনিয়েচার ফ্যাক্টরি। ক্যাম্পাসের অলিগলি ঘুরে দেখতে লাগলাম। ক্যাম্পাসের ভিতরেই ব্রিটিশ আমলের হেরিটেজ গেস্ট হাউস। ব্রিটিশ আমলের এই বাড়িটিতে রয়েছে কনফারেন্স রুম।
এখানকার সায়েন্টিস্টদের বাংলোগুলি একেবারে সাহেবি কেতার। বিভিন্ন চা গাছের ক্লোন কনজার্ভ করা রয়েছে পরপর। সামনে ছাউনিগুলি Tea নার্সারি। TV1 বা টোকলাই ভ্যারাইটি 1 প্রাচীনতম টি ক্লোন। সবুজ এই ক্যাম্পাসে প্রচুর পশু পাখির বসবাস। ক্যাম্পাসের ভিতর টি ফ্যাক্টরি।